আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল বা বিকালের নাস্তায় খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় সেরকম একটা নাস্তার রেসিপি। আশা করি ভালো লাগবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এর মাঝে একটা ডিম ভেঙে নেব। ডিমটা অবশ্যই ফ্রিজে থাকলে দশ মিনিট আগে বের করে রাখবেন। এখন এর মাঝে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দেব সামান্য একটু লবণ। একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব যতক্ষণ না পর্যন্ত ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশে যায়। এই পর্যায়ে ভালোভাবে মিশানো হয়ে গেছে। আমি দিয়ে দেব এক কাপ ময়দা। ময়দা ব্যবহার করেছি আমি, আপনাদের হাতের কাছে আটা থাকলে আটা দিয়ে করে নেবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি। হাতটাকে একটু ধুয়ে হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে একটু মেখে নেব। মেখে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এখানে আমার ময়দার পরিমাণটা একটু কম হয়েছে, আটাটা এখন পর্যন্ত নরম আছে, তাই আমি আরও ওয়ান থার্ড কাপ ময়দা ব্যবহার করেছি। করে খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। মেখে একটা ডো তৈরি করে নেব সফট। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু দেখিয়ে দিচ্ছি, এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু মথে নেব। মথে নিয়ে এখানে আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নেব। আপনারা দুই ভাগে ভাগ করেও করতে পারেন। এখানে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। ভাগ করে এগুলোকে আমি একটা ভাগ নিয়ে নেব বোর্ডের উপর, আর দুইটা ভাগ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এরকম লম্বা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা একটা শেপ দিয়ে নেব। দিয়ে একটা ছুরির সাহায্যে এভাবে সবগুলোকে সমান করে কেটে নেব। তারপর হাত দিয়ে এভাবে একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আমি এইরকম একটা শেপ করে নিয়েছি। আপনারা যে যার ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারেন। এটা একটু দেখতে ভালো লাগে তাই এই শেপটা দিয়েছি। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো করা হয়ে গিয়েছে। চুলোতে একটা আগে থেকে প্যান বসিয়ে তেল গরম করে রেখেছি। এখন একটা একটা করে ছেড়ে দেব।
দিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেব। নাস্তা ভাজতে ভাজতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়। আপনারা এটাকে বাসায় সংরক্ষণ করে দশ থেকে পনেরো দিন খেতে পারবেন এবং খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।